ষোলো হাজার কত?
নমস্কার বন্ধুরা, আমি Athletic coaching সেন্টারের টিচার। তো প্রথমে বলতে চাই যে W B K P already form fill up চলছে। তো যারা এখনও পর্যন্ত কোনো সেন্টারে যোগাযোগ করনি, তারা আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। কারণ এখনকার যে কম্পিটিশন মার্কেট, সেই কম্পিটিশন মার্কেটে কেউ যদি মনে করো আমি পরীক্ষায় পাস করে চাকরি করতে চাই, তাহলে ইমিডিয়েট তো আমাদের সেন্টারে কেন আসবে? কারণ আমাদের সেন্টার আবাসিক আছে, আমাদের অ্যাডমিশন ফিস অনেক কম, তার সাথে সাথে বিভিন্ন টিচারের গাইডেন্স, জিকে, ম্যাথ, জিআই, আমি নিজেও জিআই ম্যাথ আমি গাইড করি সবাইকে। তার সঙ্গে সঙ্গে আরও ম্যাথের teacher, G I teacher, GK teacher, ইংলিশের টিচার আছে। তো যারা মনে করছো যে আমরা সেন্টারে আসবো, সেন্টারে এসে পড়াশোনা করব, তারা আমাদের সেন্টারে এসে যোগাযোগ করতে পারো। আমাদের সেন্টারের ক্যাপাসিটি অনেক আছে, এখনও অ্যাডমিশন চলছে। যারা মনে করছো ইমি যদি কেউ আসতে চাও, তাড়াতাড়ির মধ্যে চলে আসতে হবে, এই মার্চ মাসের মধ্যেই চলে আসতে হবে, কারণ তারপরে থেকে আমাদের অ্যাডমিশন বন্ধ করে বন্ধ করে দেওয়া হবে এবং সিট যেহেতু লিমিটেড, তাই আমরা এটা বন্ধ করে দেবো। তো নমস্কার, এই পর্যন্ত।